নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকে খুব খুব ভালো আছো। আমি দিয়া, Diya's world চ্যানেলে সবাইকে অনেক স্বাগত জানাই। আজকের ব্লগটা একটু ইন্টারেস্টিং একটা ব্লগ হতে চলেছে, তো সবাইকে অনুরোধ করব শেষ অবধি সাথে থাকার জন্য। ফ্রাইডে, আজকে হাজব্যান্ডের ছুটির দিন, স্নান টান করে দুপুরে একদম রেডি, এবার খাওয়া দাওয়া করার পালা। তো চলো কি কি রান্না হয়েছে আজকে তোমাদের দেখায়। এই তো দেখো, একদম স্পেশাল মেনু আজকে, ঝাল ঝাল লাল লাল মটন কষা। আজকের মাটনটা অবশ্য আমি বানাইনি, রাজ নিজে হাতে বানিয়েছে। আর সাথে ছিল কুমড়ো মাখা। কুমড়োটা ভাতে সিদ্ধ দিয়ে সেটাকে পেঁয়াজ লঙ্কা তেল দিয়ে মাখা, আর সাথে রয়েছে কাঁচা আমের চাটনি, সাদা ভাত। এই তো আমাদের সিম্পল মেনু। ছুটির দিনে বাঙালিদের আর কি চাই বলো? মাটন, নাহলে ইলিশ মাছ, নাহলে চিকেন। ছুটির দিনে একটু মাছ মাংস না হলে ঠিক মানায় না। তো চলো, এই তো দেখো রাজকে খেতে দিয়ে দিয়েছি, খাবার টাবার বেড়ে। আর রাজও মাটন পেয়ে ওয়েট করতে পারেনি, ও খাওয়া স্টার্ট করে দিয়েছে। আমি এখনো খেতে বসলাম না, আর ওদিকে স্টার্ট করে দিয়েছে। ওটাই আমি ওকে বলছিলাম। আমি ওকে জিজ্ঞাসা করলাম কেমন রান্নাটা হয়েছে, ও বলছে দারুণ হয়েছে। স্নান করে উঠে একটু বডি লোশন না লাগালে বডিটা খুব ড্রাই হয়ে যায়। সেটা শীত, গ্রীষ্ম কিংবা বর্ষা যে কোনো কালই হোক না কেন, বডিতে বডি লোশন লাগানোটা খুব ইম্পর্টেন্ট। আমি রিসেন্টলি ভেসলিংয়ের হেলদি হোয়াইট যে বডি লোশনটা আছে সেটা কিনে এনেছি, ওটা খুব ভালো। ওটাতে একটা ইউভি প্রোটেকশনও আছে, মানে সেটা তুমি ইউজ করে সানলাইটেও যদি বেরো সেটাও কিছুটা প্রোটেকশন দেবে। ছুটির দিনে দুপুরের একটা টানা ভাত ঘুম দেওয়ার পর বিকেলবেলা উঠে দেখি কমলা লেবু নিয়ে বসেছে। আমি তো প্রতিদিন বিকেলবেলা একটু যে কোনো ফল খাই, আজকে ছুটি আছে তাই ও খাচ্ছে। আর এদিকে আমি একদম সালোয়ার স্যুট পরে রেডি হয়ে গেছি। রাজ দেখে একটু অবাকই হলো। সাধারণত আমি মালদ্বীপসে আসার পর ওয়েস্টার্নই বেশি ক্যারি করি, মানে ধরো জিন্স টপ, ওয়ান পিস এই ধরনের জামা কাপড়ই বেশি পরি। এখানে কোথায় পরবো বলো সালোয়ার? তাও একটু ইচ্ছে হয় মাঝে মাঝে নিজেদের ইন্ডিয়ান ওয়্যারগুলো পরার। আমি সেগুলোও মাঝে মাঝে চেষ্টা করি কোনো স্পেসিফিক কোনো প্রোগ্রামে পরার, যেমন ভ্যালেন্টাইন্স ডের দিন একটু শাড়ি পরার, কিংবা
সালোয়ার স্যুট, কুর্তা এই টাইপের ইন্ডিয়ান ওয়্যারগুলো।
তারপর ধরো বিবাহবার্ষিকী, জন্মদিন, এগুলোতেও আমি চেষ্টা করি একটু শাড়ি কিংবা সালোয়ার ইন্ডিয়ান ওয়্যারগুলো পরার। সবই এনে রাখা আছে, কিন্তু পরার জন্য কোনো প্রোগ্রাম বা কোনো কিছু তো থাকতে হবে বলো তো, সেরকমই তো আজকে কোনো কারণ ছাড়াই পরে নিয়েছি।
তারপর সাজগোজ করে রেডি হয়ে সমুদ্রের পাড়ে কিছুটা সময় কাটিয়ে সোজা চলে এসেছি মেলাতে। মলদ্বীপ যেহেতু মুসলিম প্রধান দেশ, তাই এখানে ঈদের আগে না বিভিন্ন ছোট ছোট মেলা বসে, প্রচুর মেলা হয়। তো সেরকমই এটাও একটা মেলা। প্রথমেই তো মেলাতে ঢুকে আমার চোখ গেল এই সুন্দর সুন্দর ব্যাগের দিকে। ব্যাগ আর জুতো এই দুটো আমার খুব প্রিয় জিনিস। তো তারপর সামনের দিকে আরো এগোতে থাকলাম। প্রথমেই তো মেলাতে ঢোকার পরেই দেখা হয়ে গেল একজন চেনা মুখের সাথে। ইনি হলেন আব্দুল ভাই। তোমরা আমার ভিডিওতে এনাকে এর আগেও দেখেছো, আমাদের বিবাহ বার্ষিকীতে ইনি গেছিলেন আমাদের বাড়িতে। তো উনি এখানে একটা দোকান দিয়েছেন আর কি মেলাতে। ছেলেদের বিভিন্ন জামা কাপড় এখানে পাওয়া যাচ্ছে, বিভিন্ন ছেলেদের ট্রাউজার, টি শার্ট, শার্ট এরকম প্রচুর রয়েছে। ছেলেদের প্যান্টগুলোর কোয়ালিটি বেশ ভালো ছিল। আর এইদিকে একটা দোকানে কত বাচ্চাদের খেলনা রয়েছে দেখেছো, কত নানা রকমের পুতুল, টেডি, বেশ কিউট কিউট দেখতে ছিল কিন্তু। তারপর আমি না আমার জন্য একটু ট্রাউজার দেখছিলাম। আসলে না আমাদের বেড়াতে যাওয়ার কথা আছে, মানে আমরা মালদ্বীপস আসার পর মেন যে মালদ্বীপসের ঘুরতে যাওয়ার জায়গা মানে রিসর্ট, বিভিন্ন আইল্যান্ডগুলো প্রাইভেট, সেগুলো একটাও আমরা ভিজিট করিনি। সেগুলোতে গেলে মোটামুটি তোমাদেরকে দুদিন স্টে করতে হবে, নাহলে সেখানকার সৌন্দর্যটা উপভোগ করতে পারবে না। তো সেই জন্যই আমরা প্ল্যান করছিলাম যে কোথাও রিসর্টে বেড়াতে যাব। অনেকদিন একঘেয়ে এক জায়গায় রয়েছি, মনটাও ভালো লাগছে না, হয় বাড়ি যাব নয় রিসর্ট যাব। এটা ভাবতে ভাবতে লাস্ট পর্যন্ত রিসর্টটাই আমরা ফাইনাল করি, কারণ এখন মলদ্বীপসে রয়েছি, যদি রিসর্টটা নাই বেড়াতে পারি তাহলে আর কি দেখলাম মালদ্বীপসের। পরে হাজবেন্ডের তো ট্রান্সফারের জব, আবার কোথায় ট্রান্সফার হয়ে যাবে তখন সেখানে চলে যেতে হবে, এই জায়গাটা আমাদের না দেখাই রয়ে যাবে। আর কোথাও বেড়াতে যাওয়ার থাকলে কেনাকাটার তো শেষ নেই, বিশেষ করে মেয়েদের, মেয়েদের তো কেনাকাটা শেষই হতে চায় না। তো এই যে জুতোর দোকানটা দেখতে পাচ্ছ, এখানে আমার জন্য এই জুতোটা রাজ পছন্দ করেছে, সিম্পলের উপর বেশ ভালো। আমি হিল জুতো খুব একটা পরি না, তো এরকম ফ্ল্যাটের মধ্যে জুতোটা ভালো লাগছিল। তারপর দেখলাম সাইজটা আমার পায়ের তুলনায় অনেকটাই বড়, তাই সেটা নিইনি। এদিকে দেখো, ও হো ব্যাগের দোকান, কি সুন্দর সুন্দর যে ব্যাগ ছিল, কালারগুলো বাপরে বাপ, একবারে এক দেখাতেই পছন্দ হয়ে যাবে। মেলাতে ঘুরতে ঘুরতে এই স্টলটার দিকে চোখ পড়লো। এখানে দেখি মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে, বিভিন্ন সাইজের বিভিন্ন দামের মুরগির বাচ্চা। তারপর দেখলাম শুধু বাচ্চা মুরগি নয়, বড় মুরগিও রয়েছে, মানে আমাদের যেগুলো দেশি মুরগি আমরা বলি সেগুলোই এখানে পাওয়া যাচ্ছে। বেশ ভালো লাগলো। আর আমাদের তো বেশ দেশি মুরগির মাংস অনেকদিন খাওয়া হয় না, আমার খুব প্রিয়। তো ভাবলাম যে দেশি মুরগি মাংস কিনবো। তো এরা না বললো যে কেটে কুটে নাকি এরা দেবে না, গোটা নিয়ে গিয়ে বাড়িতে কাটতে হবে। তো সেটা তো কোনোভাবেই সম্ভব নয়, সেজন্য আর নেওয়াও হলো না। এটা দেখতে পাচ্ছ, এটা একটা কভার। এই কভারগুলো কি সুবিধা, জলের নিচে যখন স্নরকেলিং বা সাঁতার কেটে তুমি যাবে তখন মোবাইল নিয়ে যেতে পারবে, ভিডিও করতে পারবে, সেক্ষেত্রে কোনো জলও ঢুকবে না, মানে পুরো সেফটি থাকবে মোবাইলটা। জলের ভেতর ভিডিও করার ক্ষেত্রে খুব ভালো কাজে লাগে। আমার খুব ওয়ান পিস বা টপ জাতীয় ড্রেস খুব নেওয়ার ইচ্ছে ছিল, সেই জন্যই আমি ওগুলোই দেখছিলাম অনেক। বেড়াতে যাব যেহেতু, তাই বেশ কিছু ওয়ান পিস টপ এগুলো দরকার, সেজন্য ঘুরে ঘুরে অনেক টপের কালেকশন দেখছিলাম, কিন্তু কোনোটাই আমি আমার মন মতো পাচ্ছিলাম না। লাস্টে এটা রাজ দেখছিল, এটা নাকি ওর কাছে বেশ ভালো লেগেছে, কিন্তু ওভার সাইজ ছিল, সেই জন্য ওটাও নেওয়া হলো না। আর এখানে দেখো একটা স্টল, এখানে পপকর্ন থেকে শুরু করে ভেলপুরি, চাউমিন, ফুচকা, তারপরে বিভিন্ন রকম সসেস, তারপরে ধরো গ্রিল চিকেন, গ্রিল চিংড়ি মাছ, বিভিন্ন পনির, বিভিন্ন টাইপের এখানে ভুট্টা, বিভিন্ন টাইপের জিনিস পাওয়া যাচ্ছিল। আমি তো এখান থেকে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এখানে গ্রিল মানে একটা মশলা লাগিয়ে এটা এরা গ্রিল করে, আর রাজ নিয়েছে সসেস, মশলা মাখানো এগ, খুব ভালো খেতে ছিল, এটাও নতুনত্ব ছিল, এটাও খেয়েছি। মেলা ঘোরাঘুরি শেষ, এবার বাড়ি ফিরবো। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।